এটা আপনার কত গ্রাম ওজনের কাঁকড়া আছে?
দেড়শো হবে।
দেড়শো গ্রাম আছে।
পূর্ব মেদিনীপুর জেলার এক নম্বর ব্লকের চর কেন্দেমারি গ্রামের তপশিলি জাতিভুক্ত গৃহবধূ অতসী মাইতি তার বাড়ির পুকুরে মাছ চাষের সঙ্গে সঙ্গে পুকুরে ভাসমান বাক্সতে কাঁকড়া চাষ করছেন। আর সেই কাঁকড়া রপ্তানি করা হচ্ছে চীন, সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিদেশি বাজারে। অত্যাধুনিক এই পদ্ধতি অনুসরণ করে কাঁকড়া চাষিরা বেশ লাভের মুখ দেখতে পাচ্ছেন।
পুকুরে মাছ আছে।
এ কতগুলো বাক্স রয়েছে?
দু হাজার পিস।
এটা কতদিনে এটাকে আপনি বাজারে বিক্রি করছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রি হচ্ছে।
আহ, এখানে লাভজনক এটা?
হ্যাঁ।
এর সাথে আর কি মানে পরিচর্যার জন্য কি খাবার দেন?
শুটকি মাছ।
শুটকি মাছ দিচ্ছেন। এটা কি কাঁকড়া রয়েছে?
স্ত্রী কাঁকড়া। আমি কাঁকড়া চাষের রেজিস্ট্রেশনের ফর্ম আজকের হাতে পেলাম। আমি নিজস্ব পুকুরে কাঁকড়া চাষ এবং মাছের চাষ দুটোই করি এবং এই ফর্মটা পেয়ে দুয়ারে সরকারে জমা করে আমি খুব খুশি থাকব।
আমাদের আহ, আহ, অতসী মাইতি এই চরকেন্দামারি এলাকায় উনি আহ, গৃহবধূ, তার সাথে ওনার ফি- স্বামীরও ফিশারি রয়েছে। তো ওর সাথে উনি বাড়ির পুকুরে নিজের আগ্রহেই ওখানে আহ, কাঁকড়া মানে বক্স ক্র্যাব টেকনোলজি, যেটা বাক্সে ভাসমান বাক্সে কাঁকড়ার চাষ আর মাছের চাষ, তো এইটা উনি করছেন। এবং।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।